এই যে আদি এখন রেডি হয়েছে। সবাইকে শুভ অষ্টমী। আজকে সকালে ব্লগটা স্টার্ট করছি 11টা থেকে। এখন রেডি হয়ে গেছে, মায়ের সাথে যাবে হচ্ছে পুজো মণ্ডপে, তাই এখন ওকে পাঞ্জাবি পরে এখন রেডি করে দিয়েছি। আর এখানে একটা ত্রিশূল, ওর ওই স্কুলের ত্রিশূলটা, ওইটা নিয়ে এখন কারসাজি চলছে। স্নান টান করে একবারে ফিটফাট হয়ে একবারে রেডি হয়ে গেছে, তাই তো? মন্দিরে যাবে এখন। আবার কত কিছু কিনেছে, প্রচুর বাজি এনেছে মা কালকে, তার মধ্যে আবার একটা বন্দুক এনেছে, ওটার মধ্যে ক্যাপ ভরবে, ক্যাপ ভরে এখন নিয়ে যাবে হচ্ছে মণ্ডপে। ঠিক আছে, সবাইকে বলে দাও শুভ অষ্টমী বলে দাও।
শুভ অষ্টমী।
এবার সবাই কেমন করে পুজো কাটাচ্ছ বলো,
সবাই কেমন করে পুজো কাটাচ্ছ?
সবাই ভালো আছো তো জিজ্ঞাসা করো।
সবাই ভালো আছে তো?
এই যে এখন মায়ের সাথে বেরোচ্ছে হচ্ছে অঞ্জলি দিতে অষ্টমীর।
তাকাও তাকাও, এদিকে এদিকে তাকাও, এই দেখো এই দেখো এই দেখো, হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলে
মামাম মামাম অষ্টমীর অঞ্জলি দিতে যাচ্ছে এখন মায়ের সাথে। সানগ্লাসটা রেডি হয়ে গেছি। আজকে যেহেতু অষ্টমী, এখন যাচ্ছি হচ্ছে আমরা ঘুরতে। এই যে আদির পাপা, আদি সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা আজকে বেরু বেরু যাবো, তাই তো আদি? এই যে আদি এখানে রেডি, আর আমিও রেডি। এবার বেরোবো। আজকে অনেকখানি লেট হয়ে গেছে, 9টা বেজে গেছে, এখন যাই।
এরকম দুটো প্যান্ট পরেছি বন্ধুরা, এরকম বন্ধুরা আমরা দুটো প্যান্ট পরেছি, জিন্স প্যান্ট পরেছি আর ডন প্যান্ট পরেছি আমি।
জিন্সটা কি ট্রন, ওর প্যান্ট একটু ছেঁড়া ছেঁড়া আছে তো তাই ওরকম বলছে। তো এই যে এখন যাবো হচ্ছে বেরু বেরু, চলো যাই, অনেকটাই লেট হয়ে গেছে।
আজকে মনে হয় ওরা আমাদের আগে যাবে, ওদের তো ভালো সম্পর্ক আছে।
মামাম মামাম হ্যালো।
আবার আসবে।
এক সেকেন্ড।
আমাকে একটা দাও।
পাপা আরেকবার ম্যাজিক করবে দেখো। হ্যাঁ খাবে খাবে, তুমি আরেকবার ম্যাজিকটা করে দাও, ম্যাজিকটা করে দাও। দেখেছো পাপা ম্যাজিক করেছে কি সুন্দর।
নমস্কার, শুভ শারদীয়া। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির বৈজ্ঞানিক ব্যাখ্যা, বিপুল তাপশক্তি বা পারমাণবিক বোমা আবিষ্কারের পিছনেও রয়েছে নিউক্লিয়ার সংযোজন ও সঙ্গে সঙ্গে পরিবর্তিত হচ্ছে আমাদের সমাজ।
চাপিয়ে দাও না একটু, চাপিয়ে দাও না, চাপিয়ে দাও না।
ও চাবিটা কই?
সমৃদ্ধি বর্ধকেন্দ্রিক মানসিকতা ও ব্যক্তি স্বাধীনতা বীজ রয়েছে জাতি, ধর্ম, ভাষা, বর্ণ ও বহু সীমানা। এই বিভাজন কখনো
ফেলেছি
ফলের সাথে বীজের সংযোগ বিচ্ছিন্ন হয়, তা থেকে জন্ম নেয় নতুন চারা গাছ অথবা
হাতি মাতিগুলো আছে এখানে।
সূর্যের সভ্যতার আধুনিকরণের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হচ্ছে আমাদের সমাজ।
সেজে গুজে বসে আছে।
বর্ধমান মহাবীর কত নম্বরের তীর্থঙ্কর?
জাস্ট সবে মাত্র বাড়ি ঢুকলাম, এখনও চেঞ্জ করিনি আজকে। আজকেও যথারীতি লেট হয়ে গেছে, কিন্তু আদি এখন অবধি ঘুমায়নি। এখন 1টা বাজতে যাচ্ছে। তো ও আমাদের সাথে ঠাকুর দেখে সবেমাত্র বাড়ি এলো। ওকে কিছু খাইয়ে নিয়ে গেছিলাম বাইরে, অল্প কিছু খেয়েছে, এখন কিছু খাবে না, শুধু দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। আর কালকে তো নবমী, আর অষ্টমীটা খুব ভালো কাটলো, অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আমাদের এই বছরের পুজো দেখা খুব ভালো হয়েছে, প্রত্যেক দিন আমরা দুবেলা করে বেরিয়েছি, দুবেলা না হোক একবেলা অন্তত গেছি। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন সব ড্রেস চেঞ্জ করবো, করে চড়ে এখন একটু ফ্রেশ হয়ে এবার যাবো ঘুমাতে, কারণ কালকে আবার সকাল থেকে পুরো একদম শিডিউল বুক করা আছে। তো কি কি করবো না করবো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর পুজোর ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা তো প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you so much সবাইকে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। এইভাবে তোমাদেরকে নতুন নতুন অনেক ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আজকে তাহলে আসছি, গুড নাইট, টাটা সবাইকে।